India Pakistan war live. আজ ফের বৈঠক ভারত পাকিস্তানের, সিন্ধু জল চুক্তির কি হবে? আজ ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা সিন্ধু নদী ও তার উপনদীগুলোর জলবন্টন সংক্রান্ত বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করবেন। সিন্ধু জল চুক্তিটি উনিশশো ষাট সালে স্বাক্ষরিত হয়েছিল, যার উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে জল সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা করা এবং শান্তি প্রতিষ্ঠা করা। বৈঠকের মূল কেন্দ্রবিন্দু হবে চুক্তির বিভিন্ন শর্তাবলী এবং জলবন্টন সংক্রান্ত সমস্যার সমাধানের উপায়। সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে জল সংকট নিয়ে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, তাই এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উভয় পক্ষের জন্য পানির সংরক্ষণ ও সঠিক বণ্টন একটি প্রধান প্রতিশ্রুতি এবং তারা শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করবে। বৈঠকের ফলাফল দুদেশের সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে জল সংক্রান্ত সমস্যা এবং সহযোগিতা নিয়ে। তাই বৈঠকের পরে ফলাফল সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে।